নর্মাল সুইচে ইট চুলা চালিয়ে কত বড় সমস্যায় পড়ে গিয়েছি আমি। ছোট বাচ্চা নিয়ে সংসারে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায় আমার কাছে। সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো না করলে আমার কাছে ভালো লাগে না, অস্থির অস্থির লাগে।
ওদের সামনে দিকে বসেছে, মাথা ফুলে গেছে, যে এই যে মাথা ফুলে গেছে। আমি মনে হচ্ছে পিছনে
এই ছোট বাসায় এতগুলো কারেন্ট বিল দেওয়া অনেক কষ্টকর হয়ে যায় আমাদের কাছে। এই দেখো এখন তিনটা বাজে, মানে সময় যে কীভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। বর্তমানে আমার পাশে তোমরা ছাড়া আর কেউ নেই, একমাত্র তোমরাই আসো আমার কষ্টটা বোঝো। তোমাদের কাছে মনে কথাগুলো শেয়ার করতে পারি। মেয়েদের কষ্ট মেয়েরাই বুঝে, পুরুষরা কখনোই মেয়েদের কষ্ট বুঝে না, বুঝবেও না। লেকচার দেওয়া খুব সহজ, অনেক সহজ লেকচার দেওয়া, কিন্তু সেই অনুযায়ী কাজ করা, সেখান দিয়ে নিজেকে নিয়ে যাওয়া, সেই পথ অতিক্রম করা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। দেখো সকেটটার কী অবস্থা হয়েছে। নর্মাল সুইচে ইট চুলা চালিয়ে কত বড় সমস্যায় পড়ে গিয়েছি আমি। এই সুইচটা বন্ধ হচ্ছে না, শত চেষ্টা করে বন্ধ করা কিন্তু বন্ধ হয় না। এটার ভিতরে প্লাগ দিলে ইট চুলা চলে না, ওপেন হয়ে বন্ধ হয়ে যায়। এটা কিন্তু মেন সুইচ বোর্ড না, এটা হচ্ছে নর্মাল সুইচ বোর্ড। এই নর্মাল সুইচ বোর্ডে করে আমি এতদিন ধরে ইট চুলা চালিয়েছিলাম। কিচেনের পিছন সাইডেই এই সুইচ বোর্ডটা, তাই এখানে করে ইট চুলা চালাতে অনেক সহজ হয়ে গিয়েছিলো আমার কাছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তা তো জানো, আমি এই জায়গায় ইট চুলা বসিয়ে রান্নাবান্নার কাজ করি। আবার রান্নার কাজ শেষ হয়ে গেলে ইট চুলা সরিয়ে এখানে তরকারি হাঁড়ি পাতিল রাখি। রান্না শেষ হয়ে গেলে টেবিলে এই জায়গায় সবসময় ইট চুলা রাখি। বাবরাবু আমাকে বলেছিল এখানে মেন সুইচের লাইন আছে, তুমি ওই মেন সুইচ থেকে সকেট লাগিয়ে ইট চুলা চালাও, কিন্তু আমি তার কথা শুনিনি। আমি পণ্ডিতগিরি করে ওই নর্মাল সুইচ বোর্ড দিয়ে চুলা চালিয়েছিলাম, চলেছিল কয়দিন, কিন্তু তারপরে সমস্যা শুরু হয়ে গেছিলো। এই সুইচ বোর্ডটা ফ্রিজে বা টিভি লাইন দেওয়ার জন্য লাগানো ছিল, তো এটা কোনো সময় ইউজ করা হয়নি। এখন এখানে সকেট লাগিয়ে ইট চুলা ইউজ করব। পাকঘরে সুইচ বোর্ডটা ঠিক করে নিতে হবে, কবে যে ঠিক করবে আল্লাহই জানে। ওইটা ঠিক করলেও ওখানে সকেট লাগিয়ে ইট চুলা চালাবো না, এখন থেকে এখানেই চালাবো। নর্মাল সুইচ বোর্ডে সকেট লাগিয়ে ইট চুলা চালালে অনেক বেশি রিস্ক হয়ে যায়, এটা আসলে চালানো ঠিক না। যদিও আমাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু সমস্যা হতো কতক্ষণ। এই সুইচ বোর্ডটা কিন্তু গরম হয়ে থাকতো, অনেক বেশি গরম হয়ে থাকতো। যদি ইলেকট্রিক চুলায় সমস্যা না হতো তাহলে হয়তো বা আমি আরও কয়েকদিন এখানে ইউজ করতাম। আল্লাহ রহমত করছে যে আমাকে আর ইউজ করা লাগেনি। আর যদি বেশি দিন ইউজ করতাম তাহলে এটা ব্লাস্ট হয়ে যেত। আল্লাহ পাক রহমত করছে বড় বিপদ থেকে, আলহামদুলিল্লাহ। তোমরা কখনো নর্মাল সুইচ বোর্ডে সকেট দিয়ে ইট চুলা চালাবে না, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। আবার মাটি ফ্লাগ দিয়েও চালাবে না, সেটাও কিন্তু রিস্ক। দেখলাই তো আমার সুইচ বোর্ডের অবস্থা কীরকম হয়ে গিয়েছিল। ওখানে হাত দিলে প্রায় সময় শক খাই।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি blog নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। দুঃখের কথা কী আর বলবো, বিছানা ঝাড়া সরা ঝাড়ু, এইটাই অবস্থা। এত বলি একটা সরা ঝাড়ু কিনে দাও, কিন্তু তার আনা খবর নেই। বলতে বলতে মুখ ব্যথা হয়ে গিয়েছে, এখন আর বলি না। এখানে যে সরা ঝাড়ুগুলো পাওয়া যায় ওগুলো ভালো না, ওগুলো কেনার কয়েকদিন পর ভেঙে যায়। তাই আমি ঠিক করেছি টাকা দিয়ে ভালো দেখে একটা সরা ঝাড়ু কিনে নিব। বাসায় পরা জুতা কিনেছি, দেখো তো এটা কেমন হয়েছে। আমি আসলে গ্রিন কালারটা পছন্দ করেছিলাম, কিন্তু সেটা ছোটো ছিল। এক সাইজ বড় যেটা দেখেছিলাম সেটা পাথরটাও খুলে গিয়েছিল, তাই আর নিইনি। এটা সম্পূর্ণ ঠিক ছিল, তাই এটা নিয়েছি। যদিও কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি, তারপরও কিনে নিয়েছিলাম। ভেবেছিলাম যদি এটা পরে আরাম পাওয়া যায় তাহলে পরে সবুজটা কিনে নিব। ওই দোকানে সবুজ কালারের সেম সাইজের অন্য জুতো ছিল না, এটা পরে ভালোই আরাম পাওয়া যায়। সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনের কাজ মোটামুটি সেরে বিছানাগুলো ঝেড়ে নেই। এই সোফা সেটে আমি সবসময় বসি, বসে চ্যানেলে কাজ করি, চা খাই, ভয়েস দেই, থাম্বনেল বানাই, আরও অনেক কাজ করি। মূলত এই রুমে আমি কাজ করি, আর ওই রুমে বাচ্চাদেরকে দরজা আটকে রাখি। মাঝে মাঝে জুনানাকে আমার কাছে নিয়ে রাখি, ও নিচে বসে খেলা করে। অনেক সময় খাটে বসিয়ে দেই, সেখানেও খেলা করে। কিন্তু ও বেশিক্ষণ খেলা করতে চায় না। আমি কাছে থাকলে বাবা শুধু আমার কোলে বসে থাকতে চায়, আমাকে কাজ করতে দেয় না। আর ও থাকলে তো আমি ভয় দিতেই পারি না, ক্যাকু ক্যাকু শুরু করে দেয়। অনেক সময় সায়রা আসে, এসে খেলা করে। তো সায়রা আসলে আবার শব্দ বেশি হয়, তাই সায়রাকে আসতে দেই না। কিন্তু অনেক সময় চলে আসে, কি করব, বাচ্চারা তো জ্বালাবেই, ওদের জ্বালাতন সহ্য করে তো কাজ করতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। চেষ্টা করি নিরিবিলি কাজ করার, কিন্তু সবসময় সেটা করতে পারি না। আবার অনেক সময় সাউদা আসার জন্য পাগল হয়ে যায়, ও কান্নাকাটি করে আমার কাছে আসার জন্য। এই তো শুরু হয়ে গেছে কান্নাকাটি। আমি এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আমাকে দেখে তার কান্নাকাটি শুরু হয়ে গিয়েছে। অথচ ওকে আমি কিছুক্ষণ আগে খাইয়ে দিয়েছি। সকালবেলা উঠে নাস্তাও বানাইনি, এমনিতে আজকে দেরি হয়ে গিয়েছে, কালকে রাতে ঘুমাতে দেরি হয়ে গিয়েছিল, শরীরটা ভালো লাগতেছিল না, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। এখন পর্যন্ত কোনো নাস্তা খাওয়া হয়নি, বাচ্চারাও কিছু খায়নি। সকালবেলা উঠে কিচেনে গিয়ে দেখি গ্যাস নেই। এইদিকে দুধও গরম করতে হবে, সাদাকে দুধ খাওয়াতে হবে। ও দুধ খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ওকে দুধ খাওয়াই, আবার রাতের বেলা শোয়ার সময় দুধ খাওয়াই, গরুর দুধ দুই বেলা খাওয়াই। টেবিলটা ভালো করে মুছে ইলেকট্রিক চুলায় বসিয়ে দুধটা বসিয়ে দিয়েছি। চুনানাকে ওর রুমে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে এসে দেখি ও খাট থেকে পড়ে গিয়েছে।
না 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 না, কি হয়েছে? না না, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
রে ফুলি গেছে, ফুলি গেছে রে। ও ও ব্যথা করতেছে, ফুলি গেছে না, ফুলে গেছে ওরে। না না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, না দুষ্ট দুষ্ট, মাপবো মাপবো রে। না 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 রে রে ফুলে গেছে রে, ফুলে গেছে। না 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 না, ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, আমি কাজ করি নাই, তুমি কান্না করলে আমি কাজ করবো কেন বলো, বলো তুমি। না
মাথায় অনেক ব্যথা পেয়েছে, ও যে কতবার পড়ে তার হিসাব নেই। এই দেখো এখন আড়াইটা বাজে, এখন পর্যন্ত সকাল নাস্তা বানানো হয়নি। বলো তো কেমন লাগে? সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠলেই এই সমস্যাগুলো হয়।
আরে ওদের সামনে থেকে বসে যে মাথা ফুলে গেছে, যে এই যে মাথা ফুলে গেছে, ওরে এটা সামনে থেকে পড়ছে, মাথা ফুলে গেছে দেখছস? আমি মনে হচ্ছে পিছনে পাচ্ছি ব্যথা।
ব্যথা করছে, ব্যথা করতেছে।
উফ ও ফুলে গেছে রে, দে আমার কাছে দে, আমার কাছে দে।
হাত দিবে না,
এই যে মাথা ফুলে গেছে, এই যে রে
চাপ দিলে ব্যথা করে।
ব্যথা করে, ওরে ফুলে গেছে রে।
আমি ওয়াশরুমে যাওয়ার জন্য ও রুমে গিয়েছিলাম, তো যাওয়ার পরে খেয়াল করতে গিয়ে দেখলাম ও পড়ে গিয়েছে, ও উপরে হয়ে পড়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম ও পিছনে ব্যথা পেয়েছে, আসলে তো না, পিছনে না, ও ব্যথা পেয়েছে সামনে। ও তো উপরে হয়ে পড়েছে, তো ও সামনে ব্যথা পেয়েছে, কপালের সামনে ফুলে গিয়েছে, কালো হয়ে গিয়েছে। বলো তো কেমন লাগে এরকম করলে? আমি ওদের জন্য কোনো কাজই ঠিকমতো করতে পারি না। যতক্ষণ ওরা ঘুমিয়ে থাকে ততক্ষণ পর্যন্ত আমি কাজকর্ম সব করতে পারি, কিন্তু ওরা জেগে গেলে আমি আর কাজ করতে পারি না, আমার কাজ আর আগায় না। এই সমস্যা সেই সমস্যা, মানে কাজ হয়ই না। সকালবেলা একদম গ্যাস না থাকলেও অল্প গ্যাস থাকে, সেই অল্প গ্যাসে ওর জন্য দুধ গরম করি, আজকে সেটাও নেই, এই জন্য আরও বেশি দেরি হয়ে গেল। ভাগ্যিস ইট চুলাটা ছিল, নাহলে তো আমাদেরকে না খেয়ে থাকা লাগতো। বৃষ্টি বেশি হলেই গ্যাস একদম চলে যায়। নর্মালি সকালবেলা গ্যাস কম থাকে, কিন্তু বৃষ্টি বেশি হলে সেটাও থাকে না। এই চুঙ্গিটা দশ টাকাতে কিনেছিলাম দুধ নেওয়ার জন্য। পাতিল থেকে দুধ নিতে গেলে দুধ সব পড়ে যায়, এদিকে আবার গ্লাস দিয়ে নিতে গেলেও গ্লাসে দাগ পড়ে যায়, সেই গ্লাসটা আবার ধোয়া লাগে, অনেক কষ্ট হয়ে যায়। তাই এই চুঙ্গিটা কিনেছি, এটা ধোয়াও সুবিধা, আবার দুধও পড়ে যাবে না। দেখেছো সাউদা নিপলটাকে দাঁত দিয়ে কামড়ে কী অবস্থা করেছে? মানে ওর জন্য নিপল এনে শান্তি নেই, সব নিপলের অবস্থা করে, দাঁত দিয়ে কামড়ে বড় করে ফেলে, পর নিজেরই খেতে সমস্যা হয়ে যায়। বেসিনে সব থালা বাসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো না করলে আমার কাছে ভালো লাগে না, অস্থির অস্থির লাগে, কেমন জানি আগোছালো আগোছালো মনে হয় কিচেনটাকে।
গাম গাম
এই দেখো ম্যাডাম দুধ খাওয়ার জন্য চলে এসেছে। দরজা খোলা থাকলেই দৌড় দিয়ে কিচেনে চলে আসে।
না দুধ নাও।
গম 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 পড়তে।
একটু একটু করে ভালো কথা বলতে পারে সে। দেখো জুতা পরে সে হাঁটতেছে। ঈদের জুতা কিনেছিলাম তার জন্য, সে জুতা সে পায়ে পরে হাঁটতেছে, তাও পরেছে উল্টো, দুই পাশে উল্টো জুতা পরেছে। ঠিক করে দিব সেটাও করতে দেয় না, মানে জুতা পা থেকে সে খুলতেই দিবে না। জুতার বাক্স থেকে জুতা বের করে নিয়ে পরে, যত লুকায় কোনো লাভ হয় না, সে পরবেই। দেখো নাস্তা বানাবো তার উপায় নেই, সে কানাকাটি করতেছে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, বেচারা তো কানাকাটি করবেই। এখন ওকে দুধ খাইয়ে দিতে হবে, ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যদি শান্তি মতো একটু কাজকর্ম করতে পারি, মানে ও জেগে থাকলে আমি কোনো কাজই করতে পারি না। সবসময় ওকে দেখে দেখে রাখতে হয়, ওর দিকে খেয়াল রাখতে হয়। আর ওর দিকে খেয়াল রাখতে গেলে আমি আর অন্য কাজ করতে পারি না। এমনিতেই গ্যাস নেই, কত সমস্যার মধ্যে আছি, তার মধ্যে আবার ওর চিল্লাচিল্লি কান্নাকাটি, বলো এগুলো কি সহ্য করা যায়? এইদিকে খিদায় আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি, বাচ্চাকে দুধ খাওয়ালে অনেক বেশি ক্ষুধা লাগে। এই দেখো এখন তিনটা বাজে, মানে সময় যে কীভাবে চলে যায় টেরই পাওয়া যায় না। তাড়াতাড়ি করে রান্না করতে চলে এলাম। বাচ্চাদেরকে লুডু সিদ্ধ করে খেতে দিয়েছি। হালকা হালকা গ্যাস ছিল, সেই গ্যাস ওদেরকে লুডু সিদ্ধ করে দিয়েছি। আমি আবার লুডু সিদ্ধ করে খেতে পারি না, একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে না খেলে আমি খেতে পারি না। বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে লুডুস ভাজি করে খেতে আমার কাছে দারুণ লাগে। জুনে না বেশিক্ষণ ঘুমায় না, ও ঘুম থেকে ওঠার আগেই সবগুলো কাজ সেরে নিতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে কাজ করতে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু আমার ভালো থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু চেষ্টা করতেছি সবসময় ভিডিও আপলোড করার জন্য, জানি না কতটুকু কী করতে পারবো, বাট তোমাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই সেটা করতে পারবো ইনশাল্লাহ। তাই তোমরা সাপোর্ট করে সবসময় আমার পাশে থেকে যেও আপুরা, আমাকে কখনো ছেড়ে যেও না। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি কীভাবে সামনে আগাবো বলো? তোমাদের ভালোবাসা পেয়েই তো আমি সামনে এগিয়ে যাব। বর্তমানে আমার পাশে তোমরা ছাড়া আর কেউ নেই, একমাত্র তোমরাই আসো আমার কষ্টটা বোঝো। তোমাদের কাছে মনের কথাগুলো শেয়ার করতে পারি, আর মনের কথা শেয়ার করলে একটু ভালো লাগে, মনের কষ্টগুলো কিছুটা হলেও দূর হয়ে যায়। এখন থেকে এখানেই ইট চুলা রান্না করে নিব, পাকঘরে আর ইট চুলা নিয়ে যাব না। যদিও একটু কষ্ট হবে, কারণ দূর আছে, খুব বেশি কাছে নয়। কিচেন থেকে সব কিছু এনে এখানে বসে রান্নাবান্না করা আসলে একটু কষ্টকর হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। গ্যাসের যে সমস্যা, গ্যাস থাকে না অনেক সময়, তো তখন আমাকে বাধ্য হয়ে এখানে রান্না করতেই হবে। আগে গ্যাস না থাকলে অপেক্ষা করতাম গ্যাস আসার জন্য, কিন্তু এখন গ্যাস থাকুক কি না থাকুক, যখন আমার সময় হয় তখন আমি চুলায় রান্নাটা করে নিই, সেটা ইটের চুলায় হোক আর গ্যাসের চুলায় হোক। বাবুরাবু অবশ্য বলেছে সবসময় গ্যাসের চুলায় রান্না করতে, অনেক সময় গ্যাস কম থাকে, ওই কম গ্যাসে রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়। তাই আমি চেষ্টা করি দ্রুত রান্না করার জন্য, কারণ বাচ্চাদের ঘরে রান্নাবান্নার কাজটা না করতে পারলে পরে অনেক সমস্যা হয়ে যায়।
উপরে ফ্যান চলতেছে, ফ্যানের নিচে বসে রান্না করার মজাই আলাদা, গরম লাগে না, আরামে রান্নাটা করা যায়। বাবুরাব্বু বলেছে এখানে বসে সবজিগুলো কেটে নিতে, তাহলে নাকি কাজটা দ্রুত হয়ে যাবে। কিন্তু এখানে বসে সবজি কাটলে আরও বেশি ঝামেলা, টেবিল মুছো, সাফ করো, চেয়ার মুছো, তারপর আবার নিচে মুছতে হয়। নিচে হয়ে আমি কোনো কাজ করতে পারি না, আমার অনেক কষ্ট হয়ে যায়। এর থেকে পাকঘরে কাজ করাই ভালো, এত বেশি আরামের দরকার নেই। তাছাড়া এখানে আলো নেই, সবসময় অন্ধকার থাকে, লাইট জ্বালিয়ে কাজ করতে হয়। কিচেনে অল্প আলোতেও কাজ করা যায়, লাইট জ্বালিয়ে রাখতে হয় না সবসময়। কারেন্ট বিল প্রচুর আসে, এই ছোটো বাসায় এতগুলো কারেন্ট বিল দেওয়া অনেক কষ্টকর হয়ে যায় আমাদের কাছে। বাবুরাব্বু বলেছিল বাচ্চাদেরকে নিয়ে এক রুমে থাকতে, বাচ্চাদেরকে নিয়ে এক রুমে থাকা সম্ভব নয়, অনেক বেশি কষ্টকর হয়ে যায় ওদের নিয়ে এক রুমে থাকা। কারণ সাউদা প্রায় সময় জুনাকে মারে, তারপরে আবার জুনাকে ঠিকভাবে দুধ খাওয়ানো যায় না। ওখানে ওকে খাওয়াতে গেলে সাউদা দুষ্টামি করে, ওকে মারে, চিল্লাচিল্লি করে, ও আর দুধ খায় না, তাই ওকে নিরিবিলি পরিবেশে দুধ খাওয়াতে হয়। তাছাড়া ও রুমে শোয়ালে ও ঘুমাতেও পারে না, ওদের জ্বালায় ও ঘুমাতে পারে না। এমনিতে তো ওর ঘুম পাতলা, আরও বেশি ঘুমাতে পারে না। পাশের রুমে একা রাখলে ও যা একটু ঘুমায়, আমি টুকটাক সব কাজগুলো সেরে নিতে পারি। অল্প গ্যাসে ভাত ডাল বসিয়ে দিয়েছি, আজকে মিষ্টি কুমড়া ভাজি করব। এগুলো দিয়েই বাচ্চারা রাতের বেলা খেয়ে নিবে। এখন তো প্রায় বিকাল হয়ে গিয়েছে, ওদেরকে জুনেনা খিচুড়িগুলো খেতে দিব। এই খিচুড়িটা ফ্রিজে পড়ে রয়েছে, জুনেনাকে একবার খাইয়েছিলাম কিন্তু ও বেশি খায়নি, এরপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ও খেতে চায় না। তাই ভাবতেছি এগুলো বাচ্চাদেরকে খেতে দেই, শুধু শুধু রেখে নষ্ট করে কী লাভ। বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করলে এই এক সমস্যা, সম্পূর্ণ খিচুড়িটা বাচ্চাদেরকে খাওয়ানো যায় না, রয়ে যায়। ভাগ্যিস আমার বাচ্চারা আবার খিচুড়ি খেতে পছন্দ করে, তাই ওদেরকে দিয়ে দেই। এক্ষেত্রে খাবারটা নষ্ট হয় না। নুডলস খেয়ে চা নিয়ে বসলাম। দেখো সেই সকালের খাবার এখন খেলাম, আর চা খেতে খেতে বিকাল হয়ে গেল। এই হচ্ছে আমার অবস্থা। ম্যাডাম আবার ঘুম থেকে উঠে গিয়েছেন। ওঠার পরে ওনাকে খেলনা দিয়ে নিচে বসিয়ে রেখেছি। ওনাকে কোলে নিয়ে থাকলে আমার আর কিছু খাওয়া লাগবে না। বাচ্চাদের জ্বালায় শান্তিমতো খেতেও পারি না। চাটা যাও একটু শান্তিমতো খাওয়ার চেষ্টা করি, কিন্তু অনেক সময় সেটাও পারি না। ছোটো বাচ্চা নিয়ে সংসারে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায় আমার কাছে। আমি তো কোনো রকমে রান্নাটা সেরে নেই, এইটুকু কাজ করতেই আমার অনেক কষ্ট হয়ে যায়, অনেক সময় লেগে যায়। ঘরে অন্যান্য কাজ আমি আর করতে পারি না। এদিকে বাবুরাব্বু প্রতিদিন চেঁচাচেঁচি করে, আমি এই কাজ করি না, সেই কাজ করি না, এটা করি না, ওইটা করি না। আচ্ছা তোমরা বলো আমি কিভাবে করবো বলো? এই বাচ্চাদের সামলাবো না আমি ওই কাজগুলো করব। বাচ্চাদের খাওয়াটা কি আমার জন্য জরুরি না? কোনো রকমে রান্নাবান্না করে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিতে দিতেই সময় চলে যায়, অন্য কাজ কীভাবে করবো তোমার বলো? উনি বাসা আসার পরে দশ মিনিট বাচ্চাদেরকে রাখতে চায় না, উনি বিরক্ত হয়ে যায়। উনি বাইরে থেকে এসেছেন, উনি অনেক ক্লান্ত, ওনাকে রেস্ট নিতে হবে। আর আমি কীভাবে সারাক্ষণ বাচ্চাগুলোকে দেখে শুনে রাখি, এই জিনিসটা উনি বুঝেন না।
মেয়েদের কষ্ট মেয়েরাই বুঝে, পুরুষরা কখনোই মেয়েদের কষ্ট বুঝে না, বুঝবেও না। বাইরে থেকে আসার পরে একটা ঘন্টা শুধু উনি লেকচার দেন। এই লেকচার দিতে যত সময় উনি ব্যয় করেন, ওই সময় যদি উনি আমাকে একটু কাজে হেল্প করতেন তাহলে আমার কাজটা কত এগিয়ে যেত, ঘুমাতেও দেরি হতো না। কিন্তু উনি এই সহজ জিনিসটা বুঝেন না। উনি একটা ঘন্টা লেকচার দেন, সময় ব্যয় করেন, তারপর উনি ওনার মতন কাজে চলে যান। মাঝখান দিয়ে আমার কাজে সমস্যা হয়ে যায় আর মেজাজটাও গরম হয়ে যায়। এমন কোনো দিন হয় নাই যেদিন উনি বাসায় এসে আমাকে বলেছেন তুমি এই কাজগুলো করো, আমি এই কাজগুলো করি, তাড়াতাড়ি করে কাজগুলো করা হয়ে যাবে। এভাবে করে উনি কখনো কোনো সময় আমাকে বলেনি। যদি বলতো তাহলে আমার কাজগুলো আর দ্রুত হয়ে যেত। আমি অনেক খুশিও হতাম আর মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন পেতাম যে না, আমার কাজের মূল্যায়ন কেউ করতেছে, কেউ আমাকে একটু হলেও সাহায্য করতেছে। কিন্তু সেটা কখনোই হয়নি। লেকচার দেওয়া খুব সহজ, অনেক সহজ লেকচার দেওয়া, বড় বড় কথা বলা, বুলি আওড়ানো অনেক সহজ, কিন্তু সেই অনুযায়ী কাজ করা, সেখান দিয়ে নিজেকে নিয়ে যাওয়া, সেই পথ অতিক্রম করা আসলে অনেক কষ্টকর হয়ে যায়। যে করে সে বুঝে। আমি ওনাকে বলেছিলাম তুমি একটা দিন শুধু বাচ্চাদেরকে রাখবা, তোমাকে রান্না করতে হবে না, দেখি তুমি পারো কি না, আর সব কিছু বাদ দিলাম। এতে উনি রাজি হন না। বন্ধ দিন আসলেই ওনার অনেক কাজ থাকে, উনি এই কাজ সে কাজে চলে যান, তখন উনি আমাদেরকে সময় দেন না। আর সময় দিলেই বা লাভ কী, সারাদিন শুধু ফরমাইশ দেন, এই কাজ করো, সেই কাজ করো, এটা করো, সেটা করো, মানে আমি অতিষ্ঠ হয়ে যাই উনি বাসায় থাকলে। উনি সারাদিন বাসায় থাকে না, আমি অনেক শান্তিতে থাকি, নিজের মন মতো করে সব কাজ গুছিয়ে নিতে পারি। কিন্তু উনি বাসায় থাকলেই সেই কাজগুলো করা হয় না। দেখা গেল যে যেদিন উনি বাসায় থাকেন সেদিন কোনো কাজই করা হয় না, উল্টা কাজগুলো করতে গেলে মেজাজটাই গরম হয়ে যায়। এখন তো বাচ্চাদের জন্য আমি ঘর দোর গোছানোর কাজ করতে পারি না, কিন্তু আমি দেখেছি আমি ঘর দোর সব সুন্দর করে গুছিয়ে রাখলেও ওনার মন পাওয়া যায় না। উনি আমার দোষ ধরবেই, আমার খুব ধরবেই। আল্লাহ পাক ওনাকে হেদায়েত দিক, ওনাকে বুঝ দিক, এই দোয়াই করি। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।